তুমি যাবে? এটা ফিশ আছে এখানে এখনো।
এটা একই রকম।
ও আচ্ছা, ওটা মায়ের সব লাগবে। রেখে দিচ্ছি, মা জলের মধ্যে রেখে দিয়েছে।
প্রেসার কুকারটা লক্ষ্মী।
Hey hello everyone, very good morning and welcome to Konkona official. পেছনের ব্যাকগ্রাউন্ডটা একটু অন্য অন্য লাগছে না? হ্যাঁ, এখন এসেছি আমি সরশুনার বাড়িতে। কালকে এসেছি, কালকে দুপুরে যখন বেরিয়েছি যা বৃষ্টি, বাপরে বাপ! মানে ওখানে তো সৃজনীর রাস্তা এত খারাপ। প্রথমত 4টে 5টা ওলা ক্যান্সেল করেছে, তারপরে তো লাস্টে আমার থেকে বুকিং নিলই না, ভাই বুক করে দিয়েছে। বুকিং করে তারপরে হচ্ছে ওই ইনড্রাইভার যে অ্যাপটা আছে, ইনড্রাইভার করে একটা কাকু ওখানেই থাকে, লোকাল চেনাশোনা, তো তার সাথে লাস্টে এলাম। তারপরে ঠিকঠাকভাবে পৌঁছালাম। মানে আমি 3টে থেকে বুকিং করা স্টার্টিং করেছি, 4:30-র সময় আমি গাড়িতে উঠেছি। মানে বুঝতে পারছো এতটা বাজে অবস্থা ওই এলাকায়। বাড়ির পেছনে যে মাঠটা আছে, মাঠে এখানে জল জমেছে। আর ওয়েদারটা দেখো কি ভালো লাগছে দেখতে, চারিদিকে পুরো গ্রিন গ্রিন, সুন্দর ভিউ। আকাশটা দেখো পুরো একদম পুরো শরৎকালের যে আকাশ, পুরো সেটাই একদম বোঝা যাচ্ছে। সবে এখন বিস্কুট খাওয়ালাম, বিস্কুট ফিস্কুট খেয়ে বাবু এখন বসে আছে। আর এই বাইরে যেই আসছে ভাও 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 করছে, মানে এর চিন্তা কখন আমি কার উপর চিৎকার করবো। বাবা এখন ব্রেকফাস্ট করছে। কি ব্রেকফাস্ট আছে? পরোটা আর আলুর তরকারি। কেমন লাগছে? সুন্দর সুন্দর সুন্দর। এইগুলো হচ্ছে কালকে গাছের বাগানের ভেন্ডি আর ইয়ে এনেছি, বেগুন। যেটুকুনি যা হয়েছে সেটুকুনি এনেছে। মা বলছে বেগুনগুলো কি বড় বড়, আমি যা তুলে এনে দিয়েছে তাই এনেছি। এইটা পরোটা আলুর তরকারি, কড়াতে যেটুকুনি যা তরকারি আছে সেটা তুলে তুলে বাটিতে রাখছে। আজকে কি রান্না করছে? সয়াবিন, সয়াবিন ডাল আছে, অনেক কিছু হচ্ছে।
শাক ভাজা, মাছের ঝাল।
এই সাবাস, শাক ভাজা, মাছের ঝাল। এই প্রেশার কুকারটা অন্য লিটারের, আগেরটা ছোটো ছিল, এটা আরেকটুখানি বড় এই প্রেশারটা।
হ্যাঁ,
এইটাই। ও কেমন লম্বা লম্বা লাগছে একটা দেখতে।
আমার প্রেসার কুকারটা লক্ষ্মী।
ও প্রেশার কুকার লক্ষ্মী, বাহ বাহ ভালো বেশ। তুমি যেন ওকে একটু পরোটা টরোটা দিও না, ও সবে বিস্কুট খেয়েছে, ঠিক আছে? না দিলেই এক্ষুনি তুলবে, তুমি একদম ওকে দেবে না, ঠিক আছে?
এই নে, এই নে ঢাকলো, খেয়ে নাও।
মায়ের ঠাকুরের আসন যেখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেওয়ালগুলো দেখ, এখানেও ড্যাম ফুটেছে, ড্যাম ফুটে মানে পুরো একদম দেওয়ালের এই অবস্থা হয়েছে। আর এখানটা তো জানলা আছে একটা, জানলার এই যে এটাকে খুলে দেখাচ্ছি, দেখো এইবার দেখো কি ভালো লাগবে দেখতে। দেখো এটা যে বৃষ্টি টিষ্টি হলে না খুব সুন্দর লাগে দেখতে, মানে এত গ্রিনারি এদিকে, খুব ভালো লাগে। আবার এখান থেকে আবার একটা পুঁই শাক গাছ উঠেছে মোটা সোটা। ওই দেখো ওখানে আশফল গাছ, পেছনে অনেক গাছই আছে, ওখানে একটা আকন্দ ফুলের গাছ আছে।
আর আকাশটা দেখো, আর রোদ্দুর উঠলেও খুব ভালো লাগবে, পুরো একদম সাদা আর নীলের মধ্যে সাদা সাদা মেঘ থাকবে, অপূর্ব লাগে দেখতে। বৃষ্টি হলে খুব সুন্দর লাগে এই জায়গাটা দেখতে, আর ঠান্ডা হাওয়া। জানলা যদি খুলে রাখে তাহলে ফ্যান চালানোর দরকার হয় না, তো তাই ঠান্ডা। বৃষ্টির ঝাপটা আসছে, জানি না কতটা কি বোঝা যাচ্ছে, বাট বৃষ্টির ঝাপটা আসছে। এটা হচ্ছে কাশফুল, পাগলা কাকু তুলে এনে দিয়েছে। এটাকে মা বললাম যে জলের মধ্যে রেখে দিতে, মা জলের মধ্যে রেখে দিয়েছে। এটা হচ্ছে ওই রান্না পুজোতে লাগে না, সেই কারণে কাশফুল পেপারে মুড়ে রেখেছি। পেপারে না মুড়িয়ে রাখলে না সব আর কি ওই হাওয়ার মধ্যে ঝরে ঝরে সব চলে যাবে, এই জন্য ড্রামের মধ্যে জল দিয়ে আর এটাকে এরমভাবে রাখা হয়েছে।
বস্তি বাড়ি হয়ে আছে।
এখন পোগোর খাওয়া হয়ে গেছে, মা ওর বাটিটা আর ওর ফিশ হবে, ওই জন্য সিটি মারবে।
হুম,
আর বাবা দেখো এখানে পাল্লা বাটকারা সব বের করেছে
দাও, ওই তো দেখো, দাও একটু, দাও একটু, দাও ওটাকে, ও দাও একটু দাও।
বসে বসে।
লাইটটা জ্বালো যদি দেখতে না পাও।
সত্যিই তাই, লাইটটা না জ্বেলে অন্ধকারে বসে বসে দেখতে পায়।
দাও একটু, দাও না।
আর অনেকটা চা পাতা হালকা না, একটু যাওয়া মানে অনেক যাওয়া।
এখন লাইট জ্বালিয়ে,
যাক, অসুবিধা নেই গেলে তোমার।
হ্যাঁ এখন কিছু একটা কাজ করবে দুজনে, ঠিক আছে। আর বর্ষাকাল, চারিদিকে জামা কাপড়ের এই অবস্থা, কিছু করার নেই। আর তাকে খাইয়ে দিয়েছি অ্যাজ ইউজুয়াল, সে ওখানে বসে আছে। আর বাইরের ওয়েদার দেখো আবার মেঘলা, মানে আবার বৃষ্টি আসবে।
দিয়ে দাও, তুমি দিয়ে দাও, তুমি পাল্লাটা ঢুকে থাকবে, তুমি দাও না।
আজকে আমার ব্যাক টু ব্যাক কাজ, একটা কাজ দুপুরবেলা আরেকটা টাইমিং আছে, সেখানে ব্যাক টু ব্যাক আমার এখন কাজ চলছে। আজকে 2টো থেকে 2:30টার সময় যাব হচ্ছে, ও বাবারেও এরা দুজনে মিলে সারাদিন ঝগড়া করে। যাবো একটুখানি অপর্ণা মামির বাড়িতে, যেখানে আমি সব জামা ফামা অল্টার করাই। তো 2টো 2:30টাতে টাইম দিয়েছি, ওখানে মামির বাড়ি যাবো 2টো 2:30টার সময়। একটু সকালবেলা ব্যাংকে যাওয়ার কথা ছিল, বাট এত বৃষ্টি হচ্ছে এখানে ব্যাংকে বেরোনো যাচ্ছে না। ওই ব্যাংকের ওই দিকটা হচ্ছে কলেজের ওই দিকটা একটু জল জমে, ওই জন্য আর গেলাম না। তো মামির বাড়ির কাজটা আরও বেশি ইম্পর্টেন্ট, ওরা যেতে ওখানে আমার 2-3 দিন লাগবে সব কিছু ঠিকঠাক করে বলা বোঝানো, ডিজাইন সেট করা, সেগুলো তো একটু টাইম লাগে না। তো ওই কাজটা আমার কাছে করতেই হবে। প্লাস এবার নিজের বিজনেসের কাজ সব নিয়ে একদম পুরো ঝোল তাল গোল সব কিছু চলছে। আর আমার ছোট্টু টেডি বিয়ার দেখো ওদিকে বিছানার উপর উল্টে আছে টেডি বিয়ার, আর ছোন্টু আমার এখানে শুয়ে আছে, বুঝতে পারছো? এই পরিস্থিতি এখন চলছে ঘরে। মায়ের এদিকে কাজকর্ম অলমোস্ট কমপ্লিট।
এবারে তুমি ওইগুলোকে তুলে ওই 50 টাকা তুলে ওই প্যাকেটটা ওদিকে দিয়ে দাও।
এইবার এই পটল কাটা আছে, এটা কালকে পোগো যে ফিশ খাবে, ফিশটা সিটি মারবে, কেন আমাদের রান্না পুজো আছে তো, তাই কালকে মা এইসব রান্নাঘর টান্নাঘর সব কিছু আর কি পরিষ্কার হবে, ওই কারণে
তোমার হিসাবে কত কত হলো একটা প্যাকেট?
আজকে হচ্ছে রান্নাটা করে আর কি কমপ্লিট করে দিচ্ছে সব কিছু।
10 টাকা?
এই যে কড়ার মধ্যে এখনও কিছু একটা হবে, কড়াটাকে রেখে দিয়েছে এখানে।
200 টাকা করে ধরো না, 40 টাকা, 50, 10 টাকা,
ওই বাবার ডিমটা ঢাকা দাও, কোথায় ঢোকাবো, ঝুড়ির তলায় ঢুকিয়ে দিই, দাঁড়াও।
15 টাকা করে হোক, 15 টাকা করে।
ঢুকে যাও বাবা, ঝুড়ির তলায় ঢুকে যাও, ঢুকে যাও, যেন পোগোর চিকেন এখানে। ঢুকে যাও, ঢুকে যাও, ঢুকে যাও, ঝুড়ির তলায় ঢুকে যাও। এ বাবা, হলো না তো ব্যাপারটা।
এদিকে টানো, একে এখানে রাখো, এখানে রাখো, রেখে একে এখানে চাপা দাও। আর একে কার ভেতর পুড়বে মা? এ তো ঢাকনা হচ্ছে না এর।
কোনটা? ওটা খেয়ে নিবি।
এটা আলগা আছে। এটা এরকম মশলা টশলা মাখিয়েছো কেন? শুধু সেদ্ধ থাকলেই ভালো হতো।
খেয়ে নিবি।
মশলা টশলা মাখিয়ে তাকে একদম একাকার করলে। এটা কি করছে আবার?
ডালটা করে নি।
ও আবার ডাল হচ্ছে এখনো, ডাল করলেই শেষ। আজকে বেশি করে রান্নাটা করে রাখি, কালকে শুধু ভাত করবো হয়ে যাবে। কালকে আর রান্না ঝামেলা টামেলা ওই জন্য থাকবে না, বুঝেছো? আর এদিকে ব্যাগ রাখা, এদিকে বর্ষাকালে কিছু শুকাচ্ছে না, আর চারিদিকে পুরো একদম পুরো হচপচ কেস যাকে বলে। কি করছো এগুলো? এই তো প্যাকিং করছো। ও আচ্ছা, ওটা মায়ের সব লাগবে কি কাজে, ওই জন্য সব ছোটো ছোটো প্যাক হচ্ছে। সুন্দর সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে মা এরকম প্যাক ট্যাক করে আর কি, করে দেয় যে মানে নিডি যারা, যাদের দরকার লাগে তাদের। এর সাথে আরও কিছু ফুড টুড দেবে। অ্যাকচুয়ালি এবার তোমাদের প্রশ্ন হতেই পারে যে কাদেরকে দেয়, সেটা হচ্ছে মারা মেনলি ওই যে মহিলা সমিতি আছে না, মা হচ্ছে মহিলা সমিতির আন্ডারে আর কি মেম্বার আছে। তো এই কারণে আর কি মানে যারা মহিলা সমিতি থেকে মারা প্রত্যেক মাসে যারা দুস্থ মানুষ আছে তাদের ওই চা পাতা, সয়াবিন, চাল, ডাল এগুলো আর কি সবাই মিলে, মেম্বাররা মিলে নিডি মানুষদের আর কি ওরা ডোনেট করে, এভরি মান্থে করে। তো সেটাই বাবা আর কি এখন বসেছে, পাল্লা বাটকাটা থাকে আমাদের বাড়িতে, ওটাকে এখন ছোটো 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 করে করে সব কিছু আর কি প্যাকিং করবে। প্যাকিং করে মানে পরিমাণ মতো আর কি একটা মানুষকে দেওয়ার মতো ওদের একটা হিসাব আছে, ওটা প্যাকিং করে সব একসাথে করে একটা প্লাস্টিকের মধ্যে করে দেন আর কি দেবে। বা পুরো একটা প্যাকেট পুরো কমপ্লিট হয়ে যাক, তারপর শেয়ার করবো তোমাদের সাথে। এখন মানে শুরু হবে হচ্ছে আমাদের লাঞ্চ টাইম। সবাই তিনজনের থালা টালা এসছে, দেখাচ্ছে আজকে লাঞ্চে কী কী আছে। আজকে প্রচুর আইটেম, টুক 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 করে অনেক আইটেমই হয়েছে। এটা হচ্ছে ভাত, মায়েদের পাট শাক ভাজা, এটা হচ্ছে তোমার ভাত, এখানে হচ্ছে আমার আলু ভাজা, এটা ডিম, বাবারও তাই।
ওইটা এই যে
আর এখানে এখন ওই যে চিকেন তোলা হচ্ছে, কালকে যেটা ও চিকেন খাবে সেই চিকেনটা কালকে আলাদা হচ্ছে।
কটা? দুটো?
এটা হচ্ছে ফিশ আছে, এখানে এখনো ডাল আছে, আর এখানে এখনো সয়াবিন আছে।
দেখ কিরকম দেখ।
আর আমার মাকে এখন বলতে হবে কটা কি তুলে রাখবো, দাঁড়াও দেখাচ্ছি, দাঁড়াও।
এই মেয়েটার নাম
এখন কটা বাজে? সন্ধ্যে বাজে 6টা। এখন বসে বসে দিদি নাম্বার ওয়ান দেখছে, আর আমার বাবা এতক্ষণ উল্টো গেঞ্জি পরে বসেছিল, বলতে গেঞ্জিটাকে সোজা করে যায়। ছানাটাকে দেখো, ছানা আমার অলোকে আছে, ছানা কি করবে বুঝতে পারছে না। এই যে এদিকে মাতঙ্গিনী হাজরা, এদিকে এতক্ষণ উল্টো গেঞ্জি পরে বসেছিল।
চিমনি দেয়, তারপরে চিমনি আছে, তারপরে এলইডি টিভি।
কি দে? এই যে দিদি নাম্বার ওয়ান এখন কি হচ্ছে সেটা দেখছে। এই এত কিছু দেয় দিদি নাম্বার ওয়ানে?
না তুমি জানো না মনে হয়,
ও তা তো অনেক কিছুই দেয় তাহলে।
অনেক এত দূরে।
তুই যা দিক দিয়ে।
চাল, বাসমতি চাল, গোবিন্দভোগ চাল।
তুমি যাবে?
আচ্ছা, জি বাংলায় যে প্রোগ্রামগুলো দেখায়, এত লোক যে আসে, ওদের কি আগে টিকিট কেটে ঢুকতে হয় নাকি?
না না, এদের সব ফ্যামিলি মেম্বার।
ধ্যাৎ, অত ফ্যামিলি মানে।
হ্যাঁ, তো সবার ফ্যামিলি মেম্বাররা থাকে না, একদিনে একটা দুটো তিনটে এপিসোড শুট হয়, তো সবার ফ্যামিলি মেম্বাররা কত দূর দূর থেকে আসে, তারা যাবে কোথায়? তারা তো সব এখানেই থাকে, যাবেটা কোথায়? ও এই মাদুরটা তো আবার তুমি বিছানায় পাতো। না না, ঠিক আছে ঠিক আছে, সুন্দর সুন্দর সুন্দর, চলো।